সুপ্রভাত বন্ধুরা, মিষ্টি পৌলমী ব্লগে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। আমি বাপের বাড়িতে আছি এখনও, আর আমি এখনও ফিরিনি শ্বশুরবাড়িতে। আমার বাবার বাড়িতে কাকুদের ঘরে দুই মূর্তি কালী পুজো হবে, ষষ্ঠী পুজো হবে, ওইগুলো হবে, তাই এখনও যাইনি। আর আমাদের পাড়াতে মনসা পুজো বাকি রয়েছে, ওইগুলো সব শেষ হয়ে গেলে তারপরে ঘরে ফিরে যাব। এদিকে দেখো আমার একজন ভাইয়ের ছেলেও, ওকে আমি কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। আর এদিকে আমার ঠাম্মা পান বানাচ্ছিল বসে, ওখানে ঠাম্মা বসেছিল। আর এটা হচ্ছে আমার আর একজন কাকুদের ঘরে, উনি ওই বেকারি পাউরুটি বিস্কুট ওইগুলো সব নিয়ে যায়। তো ওইগুলো দেখো অনেক দোকানের অনেক কিছু রয়েছে, পাউরুটি, কেক, বিস্কুট এইসব রয়েছে। আমি মামামকে একটা পাউরুটি খেতে দিলাম, আর আমি একটা মা পাকোয়ান নিলাম কিনে, তো ওটা চায়ে খাবো আমরা সকলে মিলে। আর এখানে দেখো যে আমাদের পাড়ায় মনসা পুজোর প্যান্ডেল হয়েছে, ওখানে বাচ্চারা খেলতে গিয়েছিল, আমার মেয়ে, আমার দিদির মেয়ে আরও সবাই খেলতে গিয়েছিল, সবাই খেলেছে। আর মামাম অঙ্ক দৌড়ে নাম দিয়েছিল, ওটাতে মামাম ফার্স্ট হয়েছে। ওগুলো পুরস্কার সব পরের দিনে দেবে। আর আমার দাদার মেয়ে চকলেট দৌড়ে ফার্স্ট হয়েছে। আর এখানে দেখো আমি আমার দিদি বসে রয়েছি।
আসো আসো।
এখানে দেখো যেমন খুশি সাজতে আমার ভাইয়ের ছেলে নাড়ুগোপাল হয়েছিল, ওকে ওর মা সাজিয়ে দিয়েছিল। ও বসেছে দেখো স্টেজের উপরে উঠে। এক বছরও এখনও হয়নি, খুব ছোট। আর এখানে দেখো আমার দাদার মেয়ে মা লক্ষ্মী সেজেছে, তো ও সেজে।
তুমি কি সেজেছো? লক্ষ্মী। দেখি তোমার পায়ে লক্ষ্মী, হ্যাঁ, তুমি তো পুরো স্বয়ং লক্ষ্মী। আর নারায়ণ কোথায়? নারায়ণ পানের করে।
রেগে যা, রেগে বল।
জানো না গাছ কাটতে নেই? একটি গাছ একটি প্রাণ। গাছ মানুষের প্রাণ বাঁচায়। গাছ তো মানুষকে অক্সিজেন দেয়। গাছ মানুষকে ঝাঁকিয়ে তুলে রাখে। নইলে নইলে মানুষ যে গাছ কাটে, ফলে বাতাসে অক্সিজেন কমতে থাকে আর মানুষের ছাড়া দূষিত কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়তে থাকে।
দাঁড়া ভাই,
ফলে মানুষের জীবনে ক্ষতি হতে পারে।
মা ধরো, মা ধরো,
গাছ মানুষকে ফুল, ফল, ছায়া, কাঠ সব দান করে। তাও তোমরা গাছ কেটে ফেলছো, এটা তুমি ঠিক কাজ করনি। যাও, এক্ষুনি গিয়ে লোকদেরকে বলো গাছ লাগাতে ও প্রাণ বাঁচাতে।
করে রেখে দে।
আমি আর কখনো এরকম করবো না। আমি সবাইকে বলে দেবো গ্রামে কোনোদিনও যেন গাছ না কাটে। আমি সবাইকে এক্ষুনি গিয়ে বলে দেবো।
যাও তবে এক্ষুনি তুমি।